স্কুল ভালো।
আসসালামু আলাইকুম। এই যে ফারুক মোটর, এই সিবিটি গিয়ারে কাজ করা হচ্ছে।
ওয়ার্কশপ চাচা ডালমিল।
সাংবাদিক যেটা হলে সমস্যা একদম।
এটা আসবেন হচ্ছে না আপনারা যশোরে নামার পরে চাঁচড়া ডাইল মিল, তেঁতুলতলার মোড়, এখানে ফারুক মোটর। ফারুক বললে
সিবিটি গিয়ার ফোর হুইল হবে, সিবিটি গিয়ারও হবে।
ফোর হুইলের কাজ হয়, সিবিটি গিয়ারের কাজ হয়, হ্যাঁ? তারপর আবার ডিফারেন্সিয়াল, ফ্রন্ট এক্সেল, তারপরে আপনার এমনি ম্যানুয়াল গিয়ার,
1 NZ, 2 NZ, 4 E 5 এ কাজ হয়।
সব ধরনের কাজ করা হয়।
গিয়ার দেখেন।
তুই যা দেখানো সেগুলো দেখানোর সময় ভাই ঠিক আছে, তাই কিন্তু কাজ হবে।
হ্যাঁ, এখানে দেখেন, ওইগুলো ওখানে যান, এই অয়েলটা দেখাই দেন।
কথা বলতে হবে, গিয়ারটা সমস্যা ছিল যে আগেও যায় না, ব্যাকেও যায় না।
আগেও যায় না, ব্যাকেও যায় না,
হ্যাঁ, এই যে
হ্যাঁ
ওইটা ঠিক করা হচ্ছে, মানে
এটা এত শুনে শুনে বললে হবে না।
জি, এগুলো রিপেয়ার করা হচ্ছে।
রিপেয়ার করা।
আপনাকে রাত দেখানো হবে বাকি অংশ গাড়ি চালানোর সময়।
মানে এই যে গাড়ির কাজ করা হচ্ছে, এটা তো আবার এই যে গিয়ারটা কাজ করা আছে রিপন,
গাড়ি আগেও যায় না, ব্যাকেও যায় না, এটা গ্যারান্টি সহকারে।
না এটা তো আবার গ্যারান্টি আছে যে কাজ করা দিয়ে, মানে 6 মাস 1 বছরের ভিতরে যদি আবার ইয়ে হয়, এটা আবার দেখে দেওয়া হবে। হ্যাঁ,
আপনি ভিডিও করার পর আমরা কথা বলে নিবানে।
এবার ইউনিয়ন দেন।
সাইড ব্যাটারি নিয়ে নেন, আপনি ঘুরে।
আর একটা ওই ইয়ে কিনে নেবেন, 600 টাকা নেবে, টাকা
মাউথ মাউথ।
গলায় রেখে কথা বলবেন, জিনিস কাটবেন, ক্লিয়ার করবেন। ওই আরো ভিউ বাড়বে।
হ্যাঁ
তুই মাছের ব্যবসা করিস কেন? ইউটিউবার হলে তো ভালো টাকা ইনকাম করতে পারবি।
কই ক্লাস
না, এই যে সেটটা দিয়ে ওরা ভিডিও করে ওটা দিয়ে দিচ্ছি।
নিয়ে এখানে রিলিজ গাড়ি।
পাগল কোনে?